বিষ্ণু মিসরা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী সুমানলাহ পড়েন রব্দুল আল এমিন বলেন ওকেদালিকা জাল্নাকুম উম্মা চউ চাঁ পল্লী চা কু নু সুহাদা আলনা ওয়া কুনরুসুলু আলাইকুম শাহীদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী ওম হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি মধ্যমপন্থী হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবাহ আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি শেষে